আমি বাংলার সব মানুষের কাছে, আমাদের সকলের পক্ষ থেকে, আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে, মামাটি মানুষের পরিবারকে আমরা সকলে আমাদের নমস্কার, আমাদের কৃতজ্ঞতা, আমাদের প্রণাম ও আমাদের সালাম জানাচ্ছি। আমি বাংলার এবং ভারতবর্ষের এবং সারা পৃথিবীর অনেক মানুষ যারা আজকে এই নির্বাচনের দিকে তাকিয়েছিলেন, তাদের সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এখনো কাউন্টিং শেষ হয়নি, কাউন্টিং চলছে। এই অবস্থার মধ্যে দিয়ে আমি জানি প্রেস, মিডিয়া, অজস্র সাধারণ মানুষ সকাল থেকে ফোন করছেন এবং অপেক্ষা করছেন। ইতিমধ্যে আমাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মনমোহন সিংজি ফোন করেছিলেন আফগানিস্তান থেকে। আমি এটা প্রেসকে বলছি, প্লিজ আপনারা যদি একটু চুপ করে থাকেন, আমাকে প্রেসকে কিছু বলতে দিন, অন্য লোকেদের সবার জন্য। একদম কথা বলবেন না এখানে যারা আছেন, আপনারা তো একটু আসতে না আমি বলতে পারবো না, প্লিজ। আমি যে কথা বলছিলাম, যারা এখানে এসছেন ঠান্ডা থাকবেন, প্লিজ শান্ত, প্লিজ শান্ত। আপনারা যারা এসছেন, লক্ষ লক্ষ মানুষ বাইরে টিভি পর্দার সামনে অপেক্ষা করছেন, তাদের কাছে আমাদের বক্তব্যটা শুনতে দিন। তারা না হলে আমরা এই ভোটে জিততে পারতাম না, এটা মানুষের জয়। আমি আপনাদের সবাইকে বলি, ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি আমাদের ফোন করেছিলেন, তিনি অভিভূত এই জয়ে। তিনি সকল আরো অনেক নেতৃবৃন্দ সারা ভারতবর্ষের অনেকেই ফোন করেছিলেন, হয়তো অনেকে ফোন করবেন আরো। আমি একটা কথা খুব পরিষ্কারভাবে বলছি, আমি এখনো মনে করি আমরা সবাই, আমি একা নই, আমরা সবাই এই জয় সম্পূর্ণভাবে গণতন্ত্রের, এই জয় সম্পূর্ণভাবে মামাটি মানুষের, এই জয় দীর্ঘদিনের বঞ্চনা, লাঞ্ছনা, নিপীড়ন ও শোষণের বিরুদ্ধে অসহায় মানুষের জয়, পাহাড়ের জয়, জঙ্গল মহলের জয়, আমার মামাটি মানুষের জয়। সংখ্যালঘু ভাই বোনেরা থেকে শুরু করে আমার তপশিলি ভাই বোনেরা থেকে শুরু করে আদিবাসী ওবিসি থেকে শুরু করে সাধারণ ভাই বোনেরা থেকে শুরু করে সকলে আমাদের এই নির্বাচনে সমর্থন দিয়েছেন। আর এই রায় যে অভূতপূর্ব ঐতিহাসিক রায় হয়েছে, সেটা সম্পূর্ণভাবে মানুষের জন্য, কারণ মানুষ সাথে না থাকলে গণতন্ত্রের কখনো জয় হয় না। আমি মনে করি পঁয়ত্রিশ বছর বাদে বাংলার মাটিতে মানুষ নতুন করে স্বাধীনতা পেয়েছেন, মুক্তি পেয়েছেন। এ জয় গণতন্ত্রের জয়, এ জয় মা মাটি মানুষের জয়। এবং এই জয় নিয়ে আমি সবাইকে আবেদন করব, সবাই যেন আমরা শান্ত থাকি, ইলেকশন কমিশনের সাথে সহযোগিতা করে প্রশাসনের সাথে সহযোগিতা করে আমরা যেন চলি। আমরা সবাই এই জয় শান্তিপূর্ণভাবে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেড়শো বছর পূর্তির যে বছর, এই বছরটায় আমরা যেন এই জয় রবীন্দ্র নজরুলের ওপর এবং দেশের মনীষীদের ওপর সমর্পণ করতে পারি। আমি আপনাদের সবাইকে বলবো, শান্তি বজায় রেখে কোনো প্ররোচনায় দয়া করে কেউ পা দেবেন না। এ জয় মানুষের, সম্পূর্ণ জয় মানুষকে উৎসর্গিত করলাম আমরা, সম্পূর্ণ জয়। আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজও বলছি, আমরা মনে করি বাংলায় আমরা প্রতিষ্ঠিত করব সুশাসন, আমরা দলতন্ত্র নয় গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আমরা বাংলার শিক্ষা, স্বাস্থ্য, ছাত্র, যৌবন, মা বোনেরা, সংখ্যালঘু, তপশিলি, আদিবাসী থেকে শুরু করে ওবিসি থেকে শুরু করে সব মানুষ, সব ধর্ম, সব জাতি, সব বর্ণ, সব পরম্পরাকে নিয়ে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই একতাকে নিয়ে আমরা কাজ করব। আমি মনে করি এই সময় আমাদের আরো ধৈর্যের দরকার আছে, আরো সহ্যের দরকার আছে। এবং আজকের এই জয় আমি শুধু আমার পক্ষ থেকে নয়, আমাদের সবার পক্ষ থেকে বাংলার মায়েদের কাছে, বোনেদের কাছে, মামাটি মানুষের কাছে উৎসর্গ করে, বাংলার নবীন প্রজন্মের কাছে উৎসর্গ করে বলি, অন্তর আমার বিকশিত করো অন্তর তরহে। আমরা সবাই বলি, যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কুলায় মাঝে, সন্ধ্যা পূজার ঘণ্টা যখন বাজে, তখন আপন শেষ শিকাটি মিলবে এই জীবন, আমার সকল দুঃখের প্রদীপ জেলে করব নিবেদন। যারা আসছেন সহকর্মীরা এবং সতীর্থ মানুষ, আমি সবাইকে অনুরোধ করব আপনারা দেখা করে আবার রাস্তা ছেড়ে দেবেন, আবার অন্যদের আসার সুযোগ করে দেবেন। আর আমাদের পাড়ার যারা আছে তাদের অনুরোধ করব আপনারা এখানে না থেকে মোড়ের মাথার দিকে চলে যান, অন্য মানুষদের আসতে সুযোগ দিন, সবাইকে আসতে সুযোগ দিন। আসুন, আবার আপনারা খালি করে দিন, অন্যরা যাতে আসে, প্রশাসনকে সহযোগিতা করুন। আমি এক মিনিট প্রেসের কাছে যাব। ফার্স্ট প্রেসের সেট আপটা করতে হবে। আমি মনে করি সবাই আমার বক্তব্য পেয়েছেন। You have got my point, everybody, you have got my point. আমি মনে করি আপনারা পেয়েছেন, কিন্তু আমি আপনাদের কাছে ওখানে কি করে গিয়ে বলবো, ওখানে তো কোনো সুযোগ নেই। Is it okay না? এটা ওকে। যদি মনে করেন if you want some Hindi or English, I can give you. Okay okay, please please আসতে বলছি বলছি একটু ওয়েট করুন, বলছি। এবার আসছে আসছে, এই মেসেজটা সারা ভারতবর্ষে যাচ্ছে, প্লিজ আসছে। আপনারা এরকম করলে কিন্তু আমি এত পারবো না, প্লিজ আমাকে করতে দিন। শাক বাজানোটা একটুখানি, এখন কেউ কথা বলবেন না, আমি এটা প্রেসের জন্য বলছি, প্লিজ। প্রেসগুলো এখানে দাঁড়িয়ে আছে দেখুন, সারা ভারতবর্ষে, সারা পৃথিবীর, আপনারা কোঅপারেশন করুন, একটু কোঅপারেশন করুন।
I think this is the victory of the democracy. It is the victory of the people, the victory of our Mamati Manush. And it's a long struggle what the Bengal people are waiting since thirty-five years. And I think this is just like a freedom struggle. We want to dedicate our victory to our people, the motherland. We are grateful to all the people from all over the country, all the press media and others. Especially today, I have received the attention from Honorable Prime Minister Manmohan Singh ji. We are really grateful. And we have received the message from Sonia ji also and other leaders also. We are really grateful. We will give the good governance, good administration, not autocracy, but we want to see the victory of the democracy. The atrocities should be stopped and there will be the winning of the people. It is the people's verdict. It is the people are the winners. It is the public. They are the winners. So thank you very much. Thanks a lot.